হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আজকে লিখন থেকে কি দেখাবেন?
আজকে পাটি জামা দেখাবো আপু, খুব কম রেটে।
খুবই কম প্রাইসে আজকে বিভিন্ন ড্রেস দেখবো।
হ্যাঁ, কম রেটে দেখাবো আজকে।
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন,
এগুলো কি অফার দিচ্ছেন কোনো বাচ্চাদের জন্য?
হ্যাঁ অফার, খুব অফার আপু, বাচ্চাদের খুব অফার, মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? আড়াইশো টাকা যেটাই নিবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
দুইশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা থাকছে।
হ্যাঁ এই যে পাটি জামা, হ্যাঁ
একদম ছোট থেকে কিন্তু দেখেন, একদম ছোট থেকে কিন্তু এগুলো মানে ছোট ছোট সাইজ কিন্তু। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো দুই থেকে পাঁচ ছয় সাত পর্যন্ত আছে, ঠিক আছে আপু?
পাঁচ ছয় সাত পর্যন্ত আছে। আচ্ছা
মানে বড় নাই বেশি, সব বাচ্চাদের ছোট সব ছোট।
আচ্ছা, যেটা ভাল লাগবে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ওখানে নেবেন তো?
খুবই সুন্দর,
এটা জামা, এটা পায়জামা আছে, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে সেরা মানের কালেকশন। এগুলোর দাম থাকছে দুইশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু বারবি টাইপের ড্রেস বাবুদের। এগুলো মার্কেট প্রাইস অনেক, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো। দেখেন, এই যে সারারা টাইপের ড্রেস, সবই দুইশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ সব দুইশো পঞ্চাশ, আজকে অফার দিছি।
যেটাই নেবেন সবই দুইশো পঞ্চাশ টাকা। যেটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা দ্রুত করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, প্রত্যেকটা। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সুতি কাপড়
এই সুতি একটা জামা, বড়, একদম বড়। কত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
একটু হালকা বড় আপু, দশ বারো বছর।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর।
এগুলো একটু বড়, এগুলো বড়, দশ বারো বছরের জন্য হয়ে যাবে একদম।
এগুলো যারা বড় টাইপের,
আপনার তারপরেও মাপটা ভালোভাবে শোনার জন্য ভাইয়াকে ভিডিও কল দিতে পারেন, অথবা আপনার সাইজটা শুনে নেবেন।
এগুলো আড়াইশো।
এগুলো আড়াইশো, ছোট বড় সবই আড়াইশো, এখানে দামের কোনো চেঞ্জ নাই।
এটা লাস্ট।
এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market, phone number zero one seven five nine double six one five zero one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।